এইবার সন্তান নিয়ে শাকিব খানকে জড়িয়ে অপু বুবলির পাল্টাপাল্টি পোস্ট। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান ভালোবেসে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলিকে। দু হাজার আঠারো সালে অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পর বুবলির গলায় মালা দিলেও তাকে এখন জীবনের অতীত বলে মনে করেন এই নায়ক। একাধিক সাক্ষাৎকারে অপু বিশ্বাস ও শবনম বুবলিকে নিজের প্রাক্তন স্ত্রী বলে দাবি করেন শাকিব খান। শুধু তাই নয়, এই দুই নায়িকার সঙ্গে ভবিষ্যতে তার কোনো নতুন সম্পর্কের সুযোগ নেই বলে জানিয়েছেন। তবে অপু বুবলির ক্ষেত্রে বরাবরই দেখা গেছে ভিন্ন চিত্র। তারা দুইজনই এখনও শাকিব খানের নিজের স্বামী বলে দাবি করেন। বিশেষ দিনগুলোতে নায়ককে নিয়ে নানা স্মৃতি এবং রোমাঞ্চকর বাসনে এবারও দেখা গেল তেমনই এক চিত্র। দুই নায়িকার সংসারে রয়েছে শাকিব খানের দুই সন্তান আবরাম খান জয় ও শেহজাদ খান বীর। সন্তানদেরকে নিয়ে বেশ সচেতন শাকিব খান। সুযোগ পেলেই তাদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন। এই যেমন মঙ্গলবার দুপুরে শাকিব খানের সঙ্গে ছেলে বীরের আদর মাখা কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেন শবনম বুবলি, যেখানে দেখা যায় বীরকে মমতায় জড়িয়ে আছেন শাকিব খান। বাবা ছেলের মিষ্টি মুহূর্তের এই ছবি পোস্ট করে বুবলি লিখেছেন, পরিবার যেখানে জীবন শুরু, ভালোবাসা কখনো শেষ হয় না। তবে বুবলির এই ছবি পোস্ট করতেই যেন তেড়ে আসলেন শাকিবের আরক প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। ছেলে আবরাম খান জয়ের সঙ্গে বাবার শাকিব খানের ঘুমিয়ে থাকা মুহূর্তের কয়েকটি ছবি প্রকাশ করেন তিনি, যার ক্যাপশনে পরোক্ষভাবে বুবলিকে উদ্দেশ্য করে লিখেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেখার কিছু নেই, তবুও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আরও মমত্ববোধ চলতেই থাকবে আর মুহূর্তগুলোকে প্রেমে আটকে থাকবে। এরপর ভালোবাসার কয়েকটি ইমোজির সঙ্গে শাকিব খান ও আবরাম খান জয়ের পাশে পরিবার জুড়ে দেন অপু বিশ্বাস। শাকিব খানকে নিয়ে অপু বুবলির এমন কাদা ছোড়াছুড়ির ঘটনা এইবার প্রথম নয়, প্রায় ঘটে। তবে সেই সব ঘটনা এবার যুক্ত হলেন দুই সন্তানের প্রতি নায়কের ভালোবাসার চিত্র। প্রবাসী ভিশন নিউজ, ঢাকা।